ফ্রান্স আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। বৃহস্পতিবার চব্বিশ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বিবৃতিতে তিনি এ ঘোষণা দেন। বিবৃতিতে ম্যাক্রোঁ বলেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি হল গাজায় যুদ্ধের অবসান ও সাধারণ মানুষের জীবন রক্ষা করা। এখনই যুদ্ধবিরতি, সব বন্দির মুক্তি এবং গাজার জনগণের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করা দরকার। তিনি আরও উল্লেখ করেন, শান্তি সম্ভব, তবে তা নিশ্চিত করতে হামাসকে নিরস্ত্র, গাজাকে সুরক্ষিত ও পুনর্গঠন করতে হবে। পাশাপাশি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে তার টিকে থাকার পরিবেশ নিশ্চিত করতে হবে। ম্যাক্রোর মতে, ফিলিস্তিনকে নিরস্ত্রীকরণের সম্মত হতে হবে এবং ইসরায়েলকে স্বীকৃতি দিতে হবে। এ পদক্ষেপ অঞ্চলটির দীর্ঘমেয়াদী নিরাপত্তায় সহায়ক হবে। তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্যে শান্তি দেখতে চায় ফ্রান্সের জনগণ। এ বিষয়ে নিজের অবস্থান জানিয়ে তিনি এরই মধ্যে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে একটি চিঠিও পাঠিয়েছেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।